বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে কিভাবে আপনি যে কোনো গানের রিংটোন কিভাবে আপনার মোবাইলে সেট করবেন। যে কোনো গানের রিংটোন কিন্তু আপনার মোবাইলে সেট করতে পারবেন। অনেকেরই দেখা যাচ্ছে রিংটোন অপশান পাচ্ছে না, আবার রিংটোন অপশান পেলেও রিংটোনে গান সেট করতে পারছে না বা ফাইল অপশানটা পাচ্ছে না, যার কারণে কোনো মিউজিক বা পছন্দের গানের রিংটোন সেট করতে পারছে না। তো এই কাজটা কিভাবে করবেন সেটাই এখন দেখাবো। কাজটা খুবই সহজ। তো চলুন আপনাকে দেখিয়ে দিই কিভাবে মোবাইলে গানের রিংটোন সেট করতে হয়। ওকে, তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মোবাইলে সেটিং অপশানটা ওপেন করবেন। তো আমি সেটিং অপশানটা ওপেন করে নিচ্ছি। তো সেটিং অপশানটা ওপেন করার পর আপনি কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেটিংটা ওপেন করার পর এখান থেকে খুঁজে নেবেন ভলিউম সেটিং, রিংটোন সেটিং অথবা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামের অপশানটি। তো আপনার এখানে যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামের অপশানটি দেওয়া রয়েছে, তো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন ফোন রিংটোন নামে একটা অপশান দেওয়া রয়েছে। তো আপনার এখানে রিংটোন বা সাউন্ড বা মিউজিক লেখা থাকতে পারে, যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে ফোন রিংটোন লেখা আছে, তাই এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন সিম ওয়ান সিম টু দেওয়া রয়েছে। আপনি রিংটোনটা কোন সিমে সেট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার যদি একটা সিম থাকে তাহলে একটা সিমের অপশান দেওয়া থাকবে, আর যদি দুটো সিম দেওয়া থাকে তাহলে দুটো সিমের অপশান দেওয়া থাকবে। তো এখানে কিন্তু আপনার সামনে প্রচুর রিংটোন দেওয়া থাকবে, আপনি এখান থেকে রিংটোনগুলো শুনে শুনে সেট করতে পারবেন। এখানে একটা একটা করে রিংটোনগুলো শুনে নেবেন, তারপর যেটা ভালো লাগবে সেটাতে ক্লিক করলে সেটা সেট হয়ে যাবে। তো এবার বিষয় হচ্ছে আপনার মোবাইলের মধ্যে যেসব গান রয়েছে, আপনার ফাইলের মধ্যে যেসব গান রয়েছে বা আপনার পছন্দের যে গানটি ডাউনলোড করে রেখেছেন সেটা কিভাবে রিংটোনে সেট করবেন সেটাই এখন দেখাবো। তো উপরের দিকে গেলে এখানে music on device, custom ringtone, file অথবা অ্যাড রিংটোন অপশান দেওয়া থাকবে, যে কোনো একটা অপশান দেওয়া থাকবে। তো আমার এখানে মিউজিক অন ডিভাইস অপশান দেওয়া আছে, তাই এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার মোবাইলে যত প্রকার গান রয়েছে, ভয়েস রেকর্ড রয়েছে, কল রেকর্ডিং রয়েছে, সবগুলো এখানে চলে আসবে। তো আপনি আপনার পছন্দের যে গানটি রিংটোনে সেট করতে চান সেই গানটা খুঁজে নিয়ে সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক সেই গানটা আপনার মোবাইলে রিংটোন হিসাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা মূলত এভাবেই আপনাদের মোবাইলে যে কোনো মিউজিক বা গানের রিংটোন খুব সহজেই সেট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।